ফ্লাইওভারটা আছে পিছে, ফ্লাইওভার দিয়া ফ্লাইওভারের নিচে এই পাশে ওই পাশে সবগুলো একটু ভিডিও করছি।
ফ্লাইওভার থেকে দেখা যায় মরুভূমিটা কত সুন্দর মাশাআল্লাহ। মরুভূমির মাঝে কত গাড়িগুলা তৈরি রাখছে, এগুলো বিক্রি করার গাড়ি। এটাকে বলা হয় সাত বিল্ডিং, আর এই পাশে হইল গিয়া লাল বিল্ডিং। যাই হোক, অবশেষে এমন একটা ফ্লাইওভার ব্রিজ, যে ব্রিজের উপরে কোনো ফকির মিসকিন তো কিছুই নাই, তারপরে মানুষও সচরাচর আসা যাওয়া হয় না। আর ফ্লাইওভারের উপর থেকে হাজার হাজার গাড়ি আসা যাওয়া করতেছে। এখানে রুট হইল গিয়া কয়টা, ছয়টা ছয়টা বারোটা রুট, প্রত্যেকটা রুটের মধ্যে আলাদা আলাদা। এই হলো ফ্লাইওভারের উপরটা। এই যে ফ্লাইওভারের উপরে একজন মানুষও দেখা যায় না, সামনে একজন মানুষ আছে দেখা যায়, বাস এপার থেকে ওপার যাওয়ার সময় আর কি। এখানে অনেক লম্বা ফ্লাইওভারটা, অনেক লম্বা, দুনো পাশে জালি লাগানো আছে। এই ফ্লাইওভারের কোনো মিসকিন টিসকিন নাই, কেউ নাই, কিচ্ছু নাই। যাই হোক, এই যে এখন আমি ফ্লাইওভারের মাঝখানে আছি, একবারে ফ্লাইওভারের মাঝ বরাবর আছি। মাঝ বরাবরের মাঝে এইটা হইল গিয়া এদিকে যে গাড়িগুলো যাইতেছে এগুলো আলাইন যাইতেছে, এগুলো আলাইন রুট, আলাইন যাইতেছে। এইখানে হইল গিয়া চারটা রুট, আর এখানে আলাইন থেকে গাড়িগুলো আসতেছে, এই পাশে আলাইন থেকে গাড়িগুলো আসতেছে। এগুলো আসার সময় যে রুটটা, এই রুটটাতে আসতেছে আলাইন থেকে গাড়ি। এখানে প্রায় দুইশো আড়াইশো উপরে গাড়ি চলে এই সাইডে। এই রোডের স্পিড খুবই বেশি। তো দেখতে অনেক সুন্দর ফ্লাইওভার থেকে। ফ্লাইওভারটা মোটামুটি অনেক সুন্দর করে বানাইছে। এই যে এটা হইল গিয়ে আবুধাবির দিকে যাইতেছে, এই হলো আবুধাবি, আলাইন থেকে আবুধাবি যাইতেছে। এই যে ফ্লাইওভারটা কত সুন্দর, একবারে খালি। বিকালে যখন ডিউটির সময় চারটার সময়, তখন ওই ভিডিওটা করছিলাম আমি। আর এদিকে আবুধাবিতে গাড়িগুলো আসতেছে, কত সুন্দর সিরিয়াল বাই সিরিয়াল, কোনো অ্যাক্সিডেন্টের কোনো ডর নাই, কোনো ট্রাফিক নাই, কিচ্ছু নাই। এখানে ক্যামেরা আছে, সচরাচর বহুত ক্যামেরা আছে, ক্যামেরা অনেক ক্যামেরা আছে এখানের মাঝে। এই হলো আলাইন থেকে, এই, এই সাইডে আলাইন থেকে গাড়ি আসতেছে, আলাইন থেকে আবুধাবি গাড়ি আয়া ঢুকতেছে। এর ওই সাইডে হইল লাল বিল্ডিং বলা হয়, বানিয়াস, বানিয়াস লাল বিল্ডিং। আর ওই পাশে হইল গিয়ে আমাদের যে লাল সাত বিল্ডিং। এখন আমি ইয়া করতেছি, ওই ফ্লাইওভারের শেষ প্রান্তে এসে পড়ছি, যে আমাদের লাল বিল্ডিংয়ের পাশে আমি এসে পড়ছি। ফ্লাইওভারের উপর থেকে কত সুন্দর মাশাআল্লাহ, এখানে মাজারের মধ্যে এই হলো লাল বিল্ডিং, এই হলো আমাদের লাল বিল্ডিং। এই পাশে এই যে সিঁড়িতে আস্তে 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 নামতেছি, ফ্লাইওভারের নিচে চলে যাইতেছি গা। ফ্লাইওভারের নিচে, এই ফ্লাইওভারের নিচে আইসা পড়ছি। ফ্লাইওভারের নিচের থেকে ফ্লাইওভারটা কত লম্বা দেখা যাইতেছে। ওই পাশে হইল গিয়া সাত বিল্ডিং, এই পাশে হইল গিয়া লাল বিল্ডিং। মাশাআল্লাহ কত সুন্দর। এখানে আবার দুনো রোডের মাঝখানে আবার খেজুরের বাগান করে রাখছে, দেখতে অনেক সুন্দর লাগে। খেজুরের রংটা এখন মোটামুটি একটা কালার আসতেছে মাত্র, এখনও পুরোপুরি কালার আসে নাই, গ্রিন আছে। এই ফ্লাইওভারের নিচের থেকে যে রোডটা, এই হলো খেজুরগুলা কত সুন্দর।
এই যে ফ্লাইওভারের নিচে নিচের থেকে দেখাইলাম আপনাদেরকে, অনেক সুন্দর লাগে। যাই হোক, দোনো পাশে খেজুরের বাগান আছে, কত কত সুন্দর খেজুরের বাগান। এই যে খেজুর খালি গ্রিন, এখনো পুরা গ্রিন আছে, সবুজ আছে, একবারে সবুজ হয়ে রয়েছে এখনো। যাই হোক, নিচে থেকে এই পাশে ওই পাশে এই যে পুরাটা ফ্লাইওভার, অনেক সুন্দর কিন্তু ফ্লাইওভারটা, এত মজবুত, মানুষের কোনো চলাচল নাই, একবারে খুব কম। সকালে হয়তো ডিউটির সময় মানুষ আসা যাওয়া করে, আর রাত্রে হয়তো মানুষ আসা যাওয়া করে, আর দুপুরে খুবই কম। ফ্লাইওভারের উপর থেকে নিচে যে বাগানগুলো করে রাখছে, অনেক সুন্দর বাগানগুলো মাশাআল্লাহ, দেখার মতো।